অনেকটা সময় পেরিয়ে গেছে, অনেকগুলো মাস পেরিয়ে গেছে, হয়তো 1 বছর 2 বছর হয়ে গেছে। তো এখনো কি তোমার সেই প্রিয় মানুষ, তোমাকে ছেড়ে যাওয়া সেই মানুষটি কি তোমার কথা ভাবে? তোমাকে কি সে মিস করে? হ্যাঁ বন্ধু, আমাদের সবারই মনে হয় যে যার সাথে হয়তো একটা সময় রিলেশন ছিল, সেটা হয়ে গেছে হয়তো 1 বছর 2 বছর কি তারও বেশি, কোনো কন্ট্যাক্ট নেই, কিচ্ছু নেই। তো তোমার এখনো তার কথা মনে পড়ে, তুমি এখনো তার কথা ভুলতে পারো না, তুমি কিছুতেই তার কথা মাথা থেকে নামাতে পারো না। তো সেমভাবে কি তোমার সেই প্রিয় মানুষটি, তারও কি মনে পড়ে তোমার সেই কথা? তোমার কথা কি সে ভুলে গেছে, পুরোপুরি ভুলে গেছে, নাকি মনে পড়ে? তো আজকে আমি ভিডিওতে কিছু সাইনের কথা বলবো। সেই সাইনগুলো যদি তোমার সাথে মেলে তাহলে তুমি ধরে নেবে যে হ্যাঁ, তোমার সেই প্রিয় মানুষ, তোমার সেই তোমাকে ছেড়ে চলে যাওয়া সেই মানুষটি আজও তোমাকে ভাবে, আজও তোমাকে সে খুব খুব মিস করে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি বলি, যে তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা যেভাবে আমাকে মোটিভেট করেছো আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থেকো এবং আমি তোমাদের সাথে আগেও ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকবো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি আজকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো ভিডিওতে যাই। দেখো বন্ধু, law of attraction তোমরা জানো, কম বেশি সবাই জানো, আমার যারা সাবস্ক্রাইবার আছো। তো এই প্রকৃতি, এই মহাবিশ্ব, এই ব্রহ্মাণ্ড আমাদের কিছু সংকেত দেয়। সেই সংকেতগুলো দিয়ে আমাদের বোঝায় যে আমি যে মানুষটাকে ভাবছি কিংবা যে মানুষটার সাথে আমার একটা সময় সম্পর্ক ছিল, সেই মানুষটা এখনো আমাদেরকে ভাবে কিংবা আমাদেরকে হয়তো ভুলে গেছে। যাই হোক, যেটাই হোক, তোমাদেরকে সাইনগুলো আগে বলবো। তো প্রথম সাইন কি, যেটা একদম মেজর সাইন বলতে পারো, যে সাইনটি তুমি যদি পাও সেটা 100% তোমার কাজ করবে। সেটা কি? সেটা হচ্ছে আর কিছুই না বন্ধু, তোমার নিজের মন। তোমার মন কি বলছে?
দেখবে একটা কথা মনে রাখবে, মানে যখন একটা মানুষের সাথে তোমার বহুদিন হয়ে গেছে, মানে তার সাথে কোনো কমিউনিকেশন নেই, তার সাথে কোনো কথা নেই, কোনো দেখা নেই, কিচ্ছু নেই, তখন তোমার মন তোমাকে বলে দেবে যে সেই মানুষটি কি তোমাকে মিস করে কিংবা তোমাকে কি সে মনে করে। তার কারণ প্রথম তুমি তোমার মনকে জিজ্ঞেস করো, তোমার মন কি বলছে। তোমার মন যদি বলে যে সেই মানুষটি এখনো তোমায় মিস করছে, যদি তুমি বুঝতে পারো, তো বন্ধুরা 100% এটা যদি হয় তাহলে তুমি ধরে নাও 100% তোমার যে অপর প্রান্তের যে মানুষটি, সেই মানুষটি কিন্তু তোমাকে প্রচুর প্রচুর মিস করছে। মানে তোমার মন যদি বলে, তুমি নিজেকে জিজ্ঞেস করো ফার্স্ট, নিজেকে, নিজের মন যদি তোমাকে বলে যে হ্যাঁ সে আমাকে খুব মিস করে, সে আমাকে মনে করে, সে এই সময় আমাকে মনে করে, তাহলে ধরে নাও সেই অপর প্রান্তের মানুষটার মনেও কিন্তু ঝড় উঠেছে, তার মনও কিন্তু বলছে তোমার কথা, তার মন তোমাকে জানতে চাইছে, তোমার কাছে আসতে চাইছে, তোমার সাথে কথা বলতে চাইছে। তো এটা প্রথম, এটা হচ্ছে একদম মানে মেজর যেটা আমি তোমাদেরকে বললাম। এরপরে কি দেখবে, তুমি খুব সুন্দর আছো, খুব মানে বিউটিফুল আছো, তুমি ভুলে গেছো 6 মাস 1 বছর, মানে ভুলে গেছো মানে বলছি তুমি পুরোপুরি ভুলে যাওনি, মানে মাঝে মধ্যে তোমার তার কথা মনে পড়ে কিংবা পড়ে, কখনো কখনো পড়ে, হয়তো প্রতিদিনই পড়ে। দেখবে হঠাৎ করে একটা সময় তুমি খুব বেশি করে তাকে মনে করছো, কোনো একটা দিন তোমার মধ্যে, তোমার বুকের ভিতরে হয়তো ঝড় উঠেছে, মানে এমন ঝড় উঠেছে সেই ঝড়ে শুধুমাত্র সেই তোমার প্রিয় মানুষটি, সেই তোমার অপর প্রান্তের মানুষটি, শুধুমাত্র তার কথাই তোমার মনের মধ্যে আসছে, তার কথাই তোমার সারা মাথা জুড়ে, সারা মানে মন জুড়ে সারাটা দিন তোমার সাথে রয়েছে। তাহলে ভেবে নাও বন্ধু, তোমার ওই অপর প্রান্তের মানুষের মনেও কিন্তু সেম ঝড় উঠেছে তোমাকে নিয়ে। এবং শুধু ঝড় ওঠেনি, সেই মানুষটিও তোমাকে খুব খুব মিস করছে। এবং হঠাৎ করে এর উল্টোটাও হতে পারে, দেখবে তুমি মানে হ্যাপি হয়ে গেলে, এবার এটাও হতে পারে ওর কথা মনে করে, ওর কথা তোমার মনে পড়লো, মনে পড়ে তুমি স্যাড হয়ে গেলে। স্যাড মানে আর কিছু না, তুমি মানে তুমি সব কাজ করছো, তুমি খুশি, তোমার স্যাড হওয়ার কোনো লক্ষণ নেই, কোনো কারণ নেই, বাট কোনো না কোনো সময় কোনো কারণে তার কথাটা তোমার মনে আসলো, তার কথা মনে এসে তোমার শরীরের মধ্যে এমন একটা মানে উথাল পাতাল তৈরি হয়ে গেল, যাতে তুমি মুডটাকে বেজার করে রাখলে এবং তুমি কাজ করছো ঠিকই, বাট সারাটা দিন তোমার হঠাৎ করেই তোমার মাথায় ওর কথা আসছে এবং তুমি হ্যাপিও হয়ে যেতে পারো।
মানে কোনো কারণ নেই হয়তো হ্যাপি হওয়ার, বাট তুমি হ্যাপি হয়ে গেছো, ওর কথা মনে এসে তুমি হ্যাপি হয়ে গেছো, বা এর উল্টোটাও হতে পারে তুমি স্যাড হয়ে গেছো। এটা গেল দ্বিতীয়। এরপরে কি 3 নাম্বার যেটা তোমাদেরকে আমি বলবো সেটা হচ্ছে, হঠাৎ দেখবে তোমার যে প্রিয় মানুষ, সেই প্রিয় মানুষের আর তোমার মধ্যে হয়তো যখন তোমাদের রিলেশন ছিল তখন সেই প্রিয় মানুষের যে মানে নেটওয়ার্কগুলো ছিল, মানে তার বন্ধু কি তার বান্ধবী কিংবা তার হয়তো ভাই কিংবা পরিচিত যেই থাকুক না কেন, তাদের সাথে তোমার কথা হতো, তাদের সাথে তোমার একটা রিলেশন ছিল। তার হয়তো ভাই হতে পারে, দাদা হতে পারে, বাবা মা যাই হতে পারে, ঠিক আছে, রিলেশন ছিল, তার সাথে কথা ছিল। কিন্তু বন্ধু, যখন তোমাদের রিলেশন আস্তে আস্তে শেষ হয়ে যায়, যখন তোমরা আর রিলেশনে না থাকো, তখন মানে হঠাৎ করেই আস্তে আস্তে সেই মানুষগুলো দেখবে তোমার থেকে হয়তো দূরে চলে গেছে। এবার তুমি দেখতে পাবে হঠাৎ করেই মানে সেই মানুষগুলো তোমার সাথে কন্ট্যাক্ট করছে, কিংবা সেই মানুষগুলোর ফোন হয়তো তোমার কাছে আসছে। তুমি হয়তো মানে কোনো পুরো 6 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, দেখবে তার কোনো বন্ধু যে তোমাকে চিনতো, যার সাথে তোমার হয়তো কথা হতো রিলেশনের আগে, ঠিক আছে, মানে রিলেশন যখন ছিল, দেখবে সে হয়তো হঠাৎ করে তুম করে তোমাকে ফোন করে ফেলবে। হয়তো ফেসবুকে হঠাৎ করে দেখবে তার কোনো বন্ধু যে তোমাকে চেনে, সে তোমার সাথে কন্ট্যাক্ট করবে কিংবা তোমাকে রিকোয়েস্ট পাঠাবে। মানে তার পরিচিতিরা আস্তে আস্তে তোমার কাছে আসতে চাইবে। এটা আর কিছুই নয়, এটা একটা সাইন যে ওর যে পরিচিত, ওর ভাই দাদা বন্ধু বান্ধব যাই বলো না কেন, তারা লক্ষ্য করেছে যে তার যে ইয়াদ, মানে তোমার প্রিয় মানুষ তোমাকে খুব মিস করছে এবং তারা জানতে চাইছে হয়তো যে তুমি কেমন আছো, তুমি কি মিস করছো। এই সাইন যদি পাও যে তার পরিচিত কেউ তোমাকে ফোন করছে হঠাৎ করে, মানে কোনো রিলেশনই ছিল না, কিন্তু দুম করে হয়তো হঠাৎ করে তোমাকে ফোন করে তোমার খবর নিচ্ছে, জানতে চাইছে যে তুমি কেমন আছো, তুমি কি করছো, তার মানে তুমি বুঝে নাও যে তোমার ওই অপর প্রান্তের মানুষটি তোমাকে প্রচুর প্রচুর মিস করছে, সে তোমাকে ভোলেনি বন্ধু, সে তোমাকে ভোলেনি। এরপরে কি, এরপরে যেটা লাস্ট যেটা বলবো তোমায়, তুমি দেখবে হঠাৎ করে তার, তুমি হয়তো সোশ্যাল মিডিয়ায় হয়তো ফেসবুক ঘাঁটছো কিংবা কোনো কিছু সাইট ঘাঁটছো, হঠাৎ করে তার ছবি তোমার সামনে চলে আসবে। এটা আসবে, এটা একটা মেজর সাইন বলতে পারো। হয়তো 6 মাস তার কোনো ছবি আসেনি, মানে তুমি তাকে দেখতেই পাওনি, কিন্তু হয়তো দেখা গেল 6-7 মাস পর গিয়ে কি 1 বছর পর গিয়ে হঠাৎ করে তোমার মোবাইলে তার ছবি চলে আসলো। কিংবা এমনও হতে পারে যে দেখবে তুমি তোমার যে মোবাইলের, তোমার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেই ফেসবুক অ্যাকাউন্টে হয়তো তুমি ওর ছবি আসলো, ওর ছবি দেখলে এবং তুমি দেখলে যে তোমার যে পছন্দ করা, মানে তুমি সব থেকে হয়তো ভালোবাসতে সেই ছবিটা তার, তোমার প্রিয় মানুষের সেই ছবিটা দেখবে সেই ডিপিতে হয়তো সেই মানুষটি প্রোফাইল পিকচার হিসাবে লাগিয়েছে। এটা আর কিছুই না বন্ধু, তোমাকে এত এত মিস করছে, মানে তুমি যা কল্পনাই করতে পারো না, মানে মিস করছে বলেই তোমার দেওয়া, তোমার পছন্দ করা সেই ছবি সে কিন্তু ফেসবুকে মানে সোশ্যাল মিডিয়াতে লাগিয়েছে কিংবা হোয়াটসঅ্যাপে লাগিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে শেয়ার করার মতো বিষয়। যদি এগুলো তোমার সাথে ঘটে তাহলে তুমি ধরে নাও, মানে যে কোনো একটাও যদি হয় তাহলে 100% ধরে নাও বন্ধুরা, তোমার প্রিয় মানুষটি তোমাকে প্রচুর প্রচুর মিস করছে। সে হতে পারে 1 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে তোমাদের রিলেশন নেই, বাট সে কিন্তু তোমাকে মিস করছে প্রচুর প্রচুর পরিমাণে। তো বন্ধুরা, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করো। আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.